হ্যালো, স্বাগত জানাচ্ছি R M art for art চ্যানেলে। আজকে আমরা দেখব আগের দিন যে ভিডিওটি drawing করেছিলাম তার দ্বিতীয় অংশ, অর্থাৎ আজকে রং করব। তো ভিডিওটি শুরু করছি। কোবাল্ট ব্লু, কোবাল্ট ব্লু দিয়ে আমি আকাশ দেখানোর চেষ্টা করলাম। লাইট গ্রিন, তাল গাছের প্রথম উপরের অংশটা লাইট গ্রিন দিলাম, তার নিচের অংশটা আমি অলিভ গ্রিন দিচ্ছি, জলপাই সবুজ। ওপরের দিকে লাইট গ্রিন দিয়ে মিলাই দিচ্ছি। লাইট ব্রাউন দিয়ে আমি নিচে কিছু শুকনো পাতা ধরনের থাকে, তার সঙ্গে আমি অলিভ গ্রিন দিয়ে মিলাই দিচ্ছি। অয়েল প্যাস্টেল কালার দিয়ে আমি এটা দেখাচ্ছি। গাছের ঝোপ, উপরে গাম্বুজ ইয়েলোর সঙ্গে আমি লাইট গ্রিন দিচ্ছি, যেটাকে গ্রাস গ্রিন বলা হয়। গাছের ওপরিভাগের পাতায় হালকা সবুজ, নিচের দিকে গাঢ় সবুজ। গাছের কাণ্ডে একদিকে ছায়া দেখানোর জন্য ডিপ ব্রাউন, অন্য পাশে লাইট ব্রাউন। দিগন্ত রেখা, দিগন্তে সাধারণত হালকা একটু ঝাপসা কালার ইউজ করা হয়। ইয়েলো দিয়ে আমি রৌদ্রোজ্জ্বল পরিবেশ দেখানোর চেষ্টা করছি। আমরা জানি হলুদ সব সময় সানি ডে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ সৃষ্টি করে। লক্ষ্য রাখতে হবে চালের নিচে অলওয়েজ ছায়া থাকে। আমি ছায়াটা দেখানোর জন্য একটু ব্ল্যাক দিয়ে নিলাম, তারপরে ডিপ ব্রাউন দিয়ে ওটাকে আমি মিশিয়ে দিচ্ছি।
অরেঞ্জ কালার আলতোভাবে টেনে দিচ্ছি চালের উপরে, কারণ চালের উপরে রৌদ্র পড়ে, যার কারণে ওখানে ভারী রং ইউজ করা যায় না, না করাই ভালো। দরজা, জানালা, নৌকা। প্রথমে একটু ব্ল্যাক কালার দিয়ে আমি ব্রাউন কালার দিয়ে দিলাম। পাটাতনের উপরে লাইট ব্রাউন দিয়ে দিলাম। পানিতে ঢেউগুলো বোঝাতে আমি গাঢ় নীল ইউজ করছি। হালকা নীল দিয়ে আমি পানিটাকে বোঝাচ্ছি। দূরের পানিটা আকাশি, যেহেতু পানির কোনো রং নেই, আকাশের রঙই পানিতে নেই। কুড়ে ঘরের নিচে ছায়া দেখাচ্ছি, সেখানে আমি লাইট অরেঞ্জ দিয়ে ঘরের দেয়ালটা দেয়ালটা বোঝানোর চেষ্টা করছি। দেয়াল হয়ে গেল। এখন খড়ের গাদা, এটার জন্য ব্ল্যাক দিয়েছিলাম, তারপরে deep brown, light brown, yellow ochre, এটা দিয়ে মিলাই আমি আলো ছায়া তৈরি করলাম। খড়ের গাদা আলো ছায়া তৈরি করছি। খড়ের গাদার নিচে কিছু ঝোপঝাড়, ঘাস জাতীয় লতাপাতা থাকে। রাস্তা, গ্রামের রাস্তা, ডিপ ব্রাউন এবং ক্রিম কালার যেটা বলে লাইট ব্রাউন মিলাই দিলাম। নৌকার পাটাতনের উপরে কয়েকটা দাগ দিয়ে আমি কাঠ কাঠের পাটাতন বোঝানোর চেষ্টা করছি।
গরু মহিষের যে খাবার চারি বলে, নান্দা বলে, সেটাকে আমি দেখানোর চেষ্টা করছি। নিচে কিছু ঘাস আছে। চারিটিকে রাখার জন্য, পাত্রটাকে রাখার জন্য চারিদিকে খুঁটি পোতা আছে। পাত্রটার ভেতরে ব্রাউন কালার দিলাম। সাধারণত বাঁশ দিয়ে বোনা হয়, আমি গ্রামে এটা দেখেছি। চারিপাশের খুঁটিগুলো আমি অরেঞ্জ কালারের দিব। তার উপরে আমি আমার দর্শনার্থীদের জন্য একটি কথা বলে রাখি, প্রত্যেক রবিবার এভরি সানডে আমি চেষ্টা করব সন্ধ্যা সাতটায় একটি করে বড় ভিডিও আপলোড করতে। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, শিক্ষণীয় মনে হয়, তাহলে আশা করি প্রত্যেক রবিবার সন্ধ্যা সাতটায় আপনারা একটি করে ভিডিও পাবেন, যেটা যেটা শিক্ষণীয় হবে, উপভোগ্য হবে বলে আমি মনে করি। আর অন্য দিনগুলোতে শর্টস ছাড়ি, কিন্তু প্রত্যেক রবিবার আমি একটি করে বড় ভিডিও আপলোড করার চেষ্টা করি সন্ধ্যা সাতটায়। আমি মাটি আঁকছি, অর্থাৎ আঙিনা, উঠান। উঠানে একটু ছায়া দেখানোর জন্য, একটু মাটি মাটি ভাব আনার জন্য আমি ডিপ ব্রাউন ইউজ করেছি। খুব সহজে একটি গ্রামের দৃশ্য আমি দেখাতে চেষ্টা করলাম। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আহ্বান জানাই সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।